দেখেন, আর এই যে টান দিয়ে দেখা দিচ্ছি দেখেন, জি এই যে দুধের আল্লাহর রহমতে কমতি নাই।
অসাধারণ দুধের টাঙ্কিটা দেখুন, মাশাআল্লাহ অসাধারণ।
জি তারপরে এই যে এটাও দেখা দিই দেখেন, জি দুধের রানী, এটা বাচ্চা দেওয়ার পর আরো বেশি হবে।
এটা কিন্তু দুধের রানী। হ্যাঁ, ছাগলটা দেখুন দুধ অনেক ভালো, তাই না?
দেখেন টান দিয়ে দেখা দিচ্ছি, এই যে দেখছেন, জি দুধের ধার হেভি বড় হয়।
মাশাআল্লাহ দেখুন রহমতটা দেখুন, এই যে জি এই যে
এই যে এটাও দেখা দিচ্ছি, সমস্যা নাই। এই যে দেখছেন, জি দুধ, জি আর এই যে টান দিয়ে একবারে দেখাই দেবো, দেখছেন, এই যে দেখেন একবারে রানিং, যে দেখছেন।
দুধের দাঁতটা দেখুন অসাধারণ। দেখিয়ে দিই সবকিছু। এই যে এটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
তারপরে এই যে এটাও দেখাই দিই, একবারে রানিং।
এই যে দেখুন অসাধারণ।
যারা শৌখিন ভাবে পালবেন যে আমি আনকমন খাসি পালবো, দেখা যাচ্ছে আমার এলাকার ভিতর সরেস একটা খাসি হবে, এই খাসিটা নিয়েন, অবশ্যই অবশ্যই আল্লাহ হায়াত দরবে বাঁচায় রাখে, আনকমন খাসি হয় এটা ইনশাল্লাহ আপনাকে দেখাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মোটামুটি মাঝখানে ঈদের আগে একটা গ্যাপ গেছে, তারপরে কিন্তু আবার চলে আসলাম।
জি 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 এটা গেপ গেছে, দেখা যাচ্ছে ছাগল তো ছিল না ভাইয়া, সব সেল হয়ে গেছিল, আবার এক্সট্রা কিছু ছাগল ছিল, এগুলো তো মনে হয় ঈদের পরে অনেক ভাইয়েরা এসে নিয়ে গেছে আর কি।
ছাগল ছিল না, জি জি নিয়ে গেছে, জি জি
তো এই হচ্ছে বিষয়। তারপরে সাইডে কিছু ছাগল ছিল, ওগুলা ছাগল দেখা যাচ্ছে আজকে দেখাবো আর কি।
জি জি।
জি
তো সেক্ষেত্রে কি কি জাতের রয়েছে আজকে?
আজকে ছাগল আছে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা মেয়ে ছাগল আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল খাসি আছে, হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা পাঠা আছে, করজ বিটের ছাগল আছে, মানে এভরিথিং সব মিলায়।
জি
তবে যা আছে ইনশাল্লাহ আমি আশা করি সবই বাছাইকৃত আর হাই কোয়ালিটির ছাগল।
বাছাই কি তো হাই কোয়ালিটির ছাগল, কারণ আপনি তো আসলে লো কোয়ালিটির ছাগল রাখেন না বললেই চলে।
জি ইনশাল্লাহ। জি রাখি না, কারণ দর্শক আমার থেকে চায় না ওটা, তাহলে আমি ওটা রাখবো কিসের জন্য?
আচ্ছা আচ্ছা, জি জি, মানে সবই কিন্তু হাই কোয়ালিটি একেবারে।
দর্শক জি দর্শক আমার থেকে যেগুলো চায় আমি চেষ্টা করি সেগুলাই কালেকশন করার জন্য, আর সেগুলাই ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করা দর্শকের হাতে উঠাই দেওয়ার জন্য।
জি, সেহেতু ঈদ পরবর্তী ভিডিও যাচ্ছে আজকে, প্রাইসটা কেমন যাবে?
জি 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 প্রাইসটা বেশি থাকবে না ইনশাল্লাহ, যেটা না রাখতে পারলে না সেরকম রেট থাকবে, কারণ অরিজিনাল ছাগল আমি যে দামে দেবো আপনি আরও দশ জায়গায় যাচাই বাছাই করবেন, কিংবা আমি যেগুলো ছাগল আজকে দেখাবো যে এরকম কোয়ালিটির মানের এরকম ছাগল আপনারা আরও দশ জায়গায় যাচাই বাছাই করে তারপরে আমার থেকে ক্রয় করবেন, সমস্যা নেই।
জি অবশ্যই কোনো সমস্যা নেই।
জি
তো দর্শক, যেগুলো ছাগল আজকে সাদ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নম্বর স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচটা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি, শুরুতে একটা তোতাপুরী মেয়ে ছাগল দিয়ে শুরু করতে চাচ্ছি ভাইয়া।
তোতাপুরী মেয়ে ছাগল, তাই না?
মেয়ে ছাগল। জি জি জি, হাই কোয়ালিটি, খুবই সুন্দর বড় ভাই।
একেবারে হাই কোয়ালিটি একটা জিনিস। জি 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 দেখুন খাওয়া দাওয়া মশলা চলছে,
জি জি, যে খাওয়া দাওয়া দেখেন, ব্যাপক খাওয়া দাওয়া রুচি।
ব্যাপক খাওয়া দাওয়া চলছে।
জি জি বড় ভাই,
তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স এখনো দাঁতেই নাই, এই যে জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত।
আর এটা কেবল প্রজনন করানো হয়েছে বড় ভাই, এটা বাচ্চা কোয়ালিটি তো, কেবলমাত্র পাঁচ দিন হচ্ছে প্রজনন করানো হয়েছে।
জি, পাঁচ দিন হচ্ছে।
জি, আমার এখানেই প্রজনন করানো, হান্ড্রেড পার্সেন্ট বেলচা জুতা পাঠা দিয়ে আর কি।
জি, পাঠা দিয়ে প্রজনন করানো আছে, তাই না?
জি জি জি, এটার হাইট কত হবে আনুমানিক?
আচ্ছা, এটার হাইটটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, উনত্রিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চি।
এখনো তো দাঁতেই নাই ভাইয়া, বুঝতে পারলেন?
জি জি, তা তো বাড়বে অনেক।
এগুলো তো অনেক বড় হবে। আর সেওটা দেখছেন, বিশাল বড় সেও।
জি
আর এটা তো আপনার বাচ্চা কোয়ালিটির, কেবল মনে করেন পাঁচ দিন হচ্ছে প্রজনন করানো হয়েছে।
জি, খামার উপযোগী একটি ছাগল দেখুন।
জি, এটা একবার বাচ্চা দিবে, দিয়ে দ্বিতীয়বার হিটে আসবে, তারপরে এখানে এই ছাগলটা দাঁতবে আর কি।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন পড়বে ভাইজান?
জি, মানে অনেক বড় হবে আর কি। কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায় বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, ফিক্স দাম। আমি ফিক্স দাম বেচা কিনা করি তো, হ্যাঁ, ফিক্স দাম পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্স দাম পড়বে। এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব।
জি, এই যে একবারে শর্ট ফেসের একটা জিনিস।
আর এই যে মুখটা একটু দেখায় দেন, হেভি সুন্দর। জি জি বড় ভাই।
সাদ ভাই, এখানে জোড়া বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর দুটি বাচ্চা।
জি ভাই। জি বড় ভাই। জি, একটা পাঠা বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা আর মেয়ে বাচ্চা।
জি জি,
এই যে মানে ডান পাশেরটা পাঠা।
এই যে এটা হচ্ছে পাঠা, এর গ্রোথ দেখে বোঝা যাচ্ছে আর কি।
জি জি জি,
আর এটা হচ্ছে মেয়ে, তবে দুইটাই বাচ্চা আর কি।
এটা মেয়ে বাচ্চা। জি, আচ্ছা, ক মাস করে বয়স হবে ভাইজান?
জি, এগুলোর বয়স চলতেছে হচ্ছে আপনার সাড়ে পাঁচ মাস করে ভাইয়া।
সাড়ে পাঁচ মাস করে কিন্তু বয়স হবে, তাই না?
জি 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 জি, ডাবল বডির হাত দেখা যাচ্ছে না, সেই লাদুস লুদুস চেহারা আর কি বড় ভাই।
তো তো এগুলো ডবল বডির। জি, এগুলো অনেক বাড়বে, তাই না?
জি, এগুলো অনেক বাড়বে।
আচ্ছা ভাইজান, অন্ডকোষটা দেখা দিই পাঠা বাচ্চাটার।
আর অন্ডকোষটা দেখাই দাও তো পাঠাটা। এই যে
এই যে দেখুন, আর দুইটা, জি জি,
কোনো ধরনের কোনো খুঁত কিছু কিছু নাই, একবারে যা আছে সব অ্যাকুরেট, বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো ইয়ে নাই বড় ভাই, ঠিক আছে?
আর দুইটা বাচ্চায় দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি, এই দুইটাই হচ্ছে বিটলের ক্রস, ক্রস হলেও খুবই উন্নত বড় ভাই, ঠিক আছে?
ভাইজান কি জাতের এগুলো? বিটলের ক্রস, উন্নত, তাই না?
আর একসাথে নিলে অবশ্যই ভালো কিছু হবে, কারণ এই যে দেখেন এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে পাঠা।
জি,
এই পাঠা দিয়ে এটা প্রজনন করাতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
প্রজনন করাতে পারবে।
জি,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি জোড়া বাচ্চাটি পছন্দ হয় পাঠা এবং পাটি, দামটা কেমন নেবেন?
কোনো দর্শক বা ক্রেতা দিলে জোড়া ছাগল নিতে চাই বড় ভাই, ঠিক আছে, যে দামে দিব পাঠা আর মেয়েটা দুইটা মিলে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার, একটা পাঠা আর একটা হচ্ছে মেয়ে।
জি, দুইটা মিলে মাত্র পড়বে তেইশ হাজার। জি জি, তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে।
জি, তারপরেও সম্পূর্ণ খরচা দিয়ে দেবো, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
সাদ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, তাই না?
জি, আর কালারটা দেখছেন, সে ব্যাপক কালার বড় ভাই।
জি, ব্যাপক কালার, অসাধারণ যাকে বলে।
জি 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 জি।
এই যে বয়সটা কেমন যাচ্ছে ভাই ছাগলটার?
এর বয়সটা দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই। বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত, নিউ ছয় দাঁত, আট দাঁত হলে লোয়া লাগবে না, ছয় দাঁত দেখে নেবে, সমস্যা নেই।
ছয় দাঁত, নিউ ছয় দাঁত। জি জি, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ,
আমি যেটা বলে দেবো সব অ্যাকুরেট হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
জি, এটার হাইট হবে তিরিশ ইঞ্চি বড় ভাই, তবে লাইভ ওয়েটটা ভালো আর কি, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজির মতন, স্বাস্থ্য ভালো আর কি, ঠিক আছে ভাই।
আর এটার হাইটটা কেমন যাচ্ছে? তিরিশ ইঞ্চি। জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে এটা ভাইজান?
বর্তমানে গাব আছে এটা হচ্ছে আপনার দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করেন আছে ভাইয়া।
দুই মাস প্লাস। আর এটা তো রানিং, তাই না?
জি, এটা রানিং পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখা দিচ্ছি, সমস্যা নেই, দেখেন এই যে দেখেন রানিং পূর্বে বাচ্চা ছিল, আর দুধের ছাগল, ঠিক আছে ভাইয়া।
জি জি, এই যে ওলান দেখুন। জি জি,
এখন তো মনে হয় গাবের বয়স বেশি, এর কারণে দুধ শুকায় গেছে।
অবশ্যই। তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে ভাইজান?
জি, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি সতেরো হাজার টাকা দাম পড়বে, মাত্র সতেরো হাজার।
জি জি, অনলি পড়বে সতেরো হাজার। সম্রাট দিচ্ছেন।
তারপরে সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাইয়া।
সাদ ভাই, একেবারে বিগ সাইজের একটি ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই। জি বড় ভাই, এটা হচ্ছে বাঘা তোতার সাথে বিটলের ক্রস বড় ভাই, ঠিক আছে।
জি
তবে খুবই সুন্দর একটা ছাগল দেখেন, যেমন পিন তেমন সৌন্দর্য, আবার হাইটও ভালো, সেও ভালো, সব দিক দিয়ে পারফেক্ট।
জি, সেও ভালো, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
ছাগলটার সেও বিশাল।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি
তো ভাইজান, এটার হাইট এখন বর্তমান কেমন যাবে?
জি ভাইয়া, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি, বিশাল সাইজের,
আর এই যে বয়সটা দেখাতে গেলে হচ্ছে আপনার চার দাঁত থেকে পাঁচ দাঁতে পড়ছে, দেখেন।
পাঁচ দাঁতে পড়ছে।
জি, পাঁচ দাঁত উঠে না, এই যে কেবল পড়ছে।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটার?
জি, বর্তমান এটার গাব আছে হচ্ছে আপনার এক মাস পার হলো বড় ভাই, ঠিক আছে।
এক মাস পার হলো।
জি, আর এই যে দেখেন দুধের রেকর্ড খুবই ভালো, এক লিটার পারে দুধ হয়, ঠিক আছে ভাই।
জি জি,
এই যে দেখেন, এই যে দুধের টাঙ্কি দেখেন, আর এই যে টান দিয়ে দেখা দিচ্ছি দেখেন।
অসাধারণ দুধের টাঙ্কিটা দেখুন, মাশাআল্লাহ, অসাধারণ।
জি, এই যে দুধের আল্লাহর রহমতে কমতি নাই। জি, তারপরে এই যে এটা দেখা দিই, দেখেন।
এটা কিন্তু দুধের রানী।
জি, দুধের রানী।
হ্যাঁ, ছাগলটা দেখুন দুধ অনেক ভালো, প্রচুর পরিমাণ দুধ রয়েছে।
এটা বাচ্চা দেওয়ার পর আরো বেশি হবে, আর কাঁচা ঘাস যদি কেউ খাইতে পারে আরো বেশি হবে। এটা তো গাব টিকে গেছে তো ভাইয়া, এর কারণে এখন দুধ কমে আসতেছে আর কি।
জি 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 জি, হ্যাঁ, বাটটা দেখুন, থলিটা দারুণ।
জি
তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন পড়বে ভাই?
জি জি বড় ভাই, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, ফিক্স দাম পড়বে বাইশ হাজার টাকা ভাইয়া।
জি, ফিক্স দাম পড়বে বাইশ হাজার।
জি, অনেক বিগ সাইজের একটা ছাগল।
অনেক বিগ সাইজের, আমি নিচ থেকে কিন্তু একবারে ওপর পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি, যে অনেক লম্বা একটি ছাগল।
জি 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 ভাই।
সাদ ভাই, সুঠামদের একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, তাই না?
জি জি জি, এই যে আমার প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া দেখাই দেবো, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া খুবই ভালো।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, খুবই ভালো।
জি জি,
এই যে দেখুন, তো ভাইজান দাঁতটা আমরা দেখিয়ে দিই, কয় দাঁতে যাচ্ছে ছাগলটা?
যে এর বয়সটা দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
অবশ্যই ছয় দাঁত, নিউ ছয়।
বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত, নিউ ছয়। জি,
এই যে দেখুন হাইটটা কেমন যাবে?
হাইট আছে একত্রিশ বত্রিশ।
জি,
জি, আর গাবের বয়স এটা আপনার এক মাস সতেরো দিন চলতেছে।
এক মাস সতেরো দিন।
জি,
আচ্ছা আচ্ছা, কি পারবে ভাইজান?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
তো তো বাড়বে ছাগলটা আরো।
জি, এগুলো ছাগল তো বাড়বে, আরো ছাগলে মনে করেন যত গাবের বয়স বেশি হবে অত সৌন্দর্য হবে আর কি এগুলো জিনিসের।
এই ছাগলটার দেখুন পূর্বে কিন্তু বাচ্চা ছিল, ওলানটা দেখুন, এই যে দেখিয়ে দেব
জি, দেখাই দিচ্ছি আমি, সমস্যা নেই। দেখেন দুধের উলান টুলান আমি সবকিছু দেখা দিচ্ছি।
এ টু জেড, অসাধারণ।
এই যে দেখছেন, এই যে এই যে দেখেন ক্লিয়ার একবারে, এই যে একবারে ক্লিয়ার।
জি জি মাশাআল্লাহ।
তারপরে এই যে এটাও দেখেন একবারে ক্লিয়ার।
জি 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 হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, কলাবান, একেবারে কলাবান।
জি জি, রানিং এগুলা। জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি আঠারো হাজার টাকা দাম পড়বে।
দামটা কেমন নেবেন ভাইজান? অনলি পড়বে আঠারো হাজার, খরচ থাকবে।
জি, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো। আর আমার একটা কথা হচ্ছে কি, যারা ছাগল নেবেন যদি বুকিং করতে চান, দেখা যাচ্ছে আপনার ছাগল চার্জ হয়েছে, আপনার কাছে ফুল টাকা নেই, তাহলে দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং দিয়ে রাখবেন, আর বাদ বাকি টাকা হচ্ছে গাড়িতে উঠায় দেওয়ার আগে পেমেন্ট করে দিবেন। না ছাড়া এই যে ঈদের আগে একটা কাহিনী হয়েছে ভাইয়া, মানে ছাগল রাখতে বলছে, কিন্তু আমার কাছে তো অনেক ভাইরা ফোন দেয়, তাই আমি সেই ছাগলটা রাখতে পারি নাই। এখন যেহেতু আমার কাছে বুকিং না দিলে আমি জিনিসটা কনফার্ম হিসাবে রাখি না, এখন জিনিসটা বিক্রি করে দিচ্ছি, উনি দশটা টাকাও দেয়নি, খালি মুখ দিয়ে বলছে রাখে দেন।
জি
তো মুখ দিয়ে আপনি বললে বলে আমি রেখে দেবো না, তখন যে ভিডিও যা মন্তব্য করবেন হ্যান ত্যান এরকম জিনিস রাখতে বলছি রাখেনি সিটার, এগুলোর ভিতরে আপনি যখন টাকা দিবেন তখন ওই জিনিসটা আপনার, ওই জিনিসটা লাখ টাকা দাম বললেও অন্য কেউ কাছে আর যাবে না, কিন্তু আপনি টাকা না দিয়ে সেই জিনিসের দাবি আপনি কিসের জন্য করেন?
জি জি অবশ্যই, এই জন্য বুকিং করতে হবে।
আপনি বায়না দিয়ে রাখবেন, যে বুকিং দিয়ে রাখবেন, জিনিসটা লাখ টাকা দাম হলে অন্য কোথাও বিক্রি হবে না, আপনার কাছেই যাবে। তারপরে যদি অন্য কোথাও বিক্রি করে তারপরে আপনি অবজেকশন দিতে পারবেন, কিন্তু আপনি বুকিং না দিয়ে আপনি মুখ দিয়ে বলে কিসের লাগে অবজেকশন দেন, এই জিনিসটা হচ্ছে আসলে ইয়ে।
জি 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 তার আগে
তার কারণে বলতেছি যারা নেবেন অবশ্যই বুকিং দিয়ে রাখবেন, তাহলে আমি জিনিসটা কনফার্ম হিসাবে রেখে দিব। জি জি জি
অবশ্যই, এই জন্য সবাই কনফার্ম দিয়ে রাখবেন, এই হচ্ছে বিষয়। সাদ ভাই, চমৎকার একটি ছাগল ভাইজান,
জি ভাই, জি এটা হচ্ছে হরিয়ানা গছ বড় ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি
দেখুন হরিয়ানা সম্পূর্ণ বর্ডারের কালার কিন্তু চলে আসছে ভাইজান।
জি জি, চন্দ্রমুখী বর্ডার, হালকা সিংহ পেছনে আছে।
জি, কানের ফোল্ডিংটা শুধু নাই, তাই না?
জি জি জি, কানের ফোল্ডিং সামনে দিয়ে থাকলে তো এটা হান্ড্রেড হয়ে যেত।
হান্ড্রেড হয়ে যেত, এই হচ্ছে বিষয়।
জি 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 বড় ভাই,
একবার উন্নত ক্রস। আর এগুলো ছাগলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসা সম্ভব।
এগুলা ছাগলের পেটে থেকে খুবই উন্নত বাচ্চা আসে বড় ভাই, পাঠা দেওয়া আছে হান্ড্রেড, তো বাচ্চাও আসে ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি।
জি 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 এই হচ্ছে বিষয়।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে দেখে দিব।
এটার বয়স আমি দেখাই দিব, সমস্যা নাই। কেবলমাত্র দাঁত ভেঙে পড়ে উঠিচ্ছে, এই যে দেখেন।
কি বলেন ভাই, এত বড় ছাগল কেবলমাত্র দাঁত উঠতেছে?
জি, তারপরে এটা গুলো এর আগে একবার বাচ্চা দিয়েছে আর কি, দেখা দিচ্ছি আসেন।
জি জি
এই যে গাবের বয়স বেশি তো পালান শুকা গেছে, এই যে দেখছেন, এটা করে রানিং ছিল। আর এই দেখেন বানটান একবারে ক্লিয়ার, ঠিক আছে ভাই। এই যে দেখেন একবারে ভিতরে গেলে দুধ নাই ভাই, পানি হয়ে গেছে, কারণ এটা দুই মাস পারে গাব।
জি জি
এই যে দেখেন একবারে ক্লিয়ার।
দুই মাস পারে,
জি, এটা হচ্ছে দুই মাস সাত দিন চলতেছে, ছয় থেকে সাত দিন এরকমই হবে, একদিন কম বেশি হবে আর কি।
দুই মাস সাত দিন। জি জি।
জি,
তো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে ভাই?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চায়, ঠিক আছে ভাই, এমন দামে দিব আপনি ভাবতেও পারবেন না, মাত্র পনেরো হাজার টাকা।
কি বলেন, মাত্র পড়ে পনেরো হাজার?
জি, মাত্র পনেরো হাজার টাকা রানিং ছাগল, গাভীন ছাগল পনেরো হাজার টাকা দিয়ে পাবে ইনশাল্লাহ।
মানে একটা বাচ্চা রেটও না।
জি, বাচ্চার রেটও না।
হ্যাঁ, এটা বাচ্চা কিনতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি, বিশ বাইশ হাজার টাকা তো অবশ্যই লাগে একটা বাচ্চা কিনতে গেলে।
জি, আর গাভীন ছাগল পাবে।
জি, আর এটা গাভীন ছাগল পাবে ইনশাল্লাহ। জি জি ভাই, জি বড় ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস বড় ভাই।
সাদ ভাই, দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার। এটা কি জাতের ছাগল? বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
এই যে হরিয়ানার শিং পেছানো আর বাদ বাকি যাইছে সব বিটলের।
জি জি জি।
জি ভাইয়া,
বাটের যে থলি, হ্যাঁ, দুধের বস্তা কাকে বলে এটা দর্শকদের দেখিয়ে দিন।
জি দুধের বস্তা দেখা দিচ্ছি আমি। জি জি ইনশাল্লাহ, এই যে দেখেন দুধের বস্তা, এই যে দেখেন টান দিয়ে দেখা দিচ্ছি, এই যে দেখছেন।
কি অবস্থা এটা, মাশাআল্লাহ। দেখুন রহমতটা দেখুন, এই যে, জি, এই যে
জি, দুধের ধার হেভি বড় ভাই। এই যে এটাও দেখা দিচ্ছি, সমস্যা নাই। এই যে দেখছেন, জি দুধের কমতি হবে না ইনশাল্লাহ।
দুধের দাঁতটা দেখুন, অসাধারণ।
এগুলা ছাগলের বাচ্চা দেওয়ার পরেও মনে করেন দেখা যাচ্ছে অনেক ছাগলের বাচ্চা দেওয়ার পরে দুধ পায় না গো। এই যে এগুলা ছাগলে মনে করেন কোনো সময় মনে করেন এই দিক দিয়ে অভাব হবে না।
জি জি, অভাব হবে না।
জি, দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
জি জি। বর্তমান কি অবস্থা রয়েছে এটার?
বর্তমানে এটা গাব নাই ভাইয়া, আমার কাছে যেটা ন্যায্য আছে সেটা আমি বলবো।
গাব নাই।
এই যে এই ছাগলটা হিটে আসছে, ঠিক আছে, এই দেখেন ফুল হিটে এসে আছে।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হিটে আসছে।
আমার যে নাগরা বড় বিটল পাঠা আছে না, ওই পাঠা দিয়ে আমি প্রজনন করা ভিডিও করে রেখে দিব, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
জি, প্রজননের ভিডিও আপনারা দেখে নিতে পারবেন, সেক্ষেত্রে টেনশন নাই।
জি, অনেকেই দেখা যাচ্ছে কমেন্ট করে ভিডিওতে যে সব ছাগল গাব কেমনে হয়। আমার এখানে ছাগল থাকে অনেকগুলান, আমি তো একটা ভিডিওতে সব ছাগল দেখাই না, যেগুলা গাব করেন ছাগল শুধুমাত্র আমি সেগুলাই ভিডিওতে নিয়ে আসি, আর যেগুলা গাব থাকে না, আমার ঘরে পাঠা আছে, কারো যদি মনে সন্দেহ থাকে এসে দেখে যাবেন, ঘরে পাঠা আছে, ওই পাঠা দিয়ে হিট আসলে গাব করা কিছুদিন থাকার পরে দেখা যাচ্ছে গাব কনফার্ম টিকছে, দেড় মাস, দুই মাস, তিন মাস, সাড়ে তিন মাস এরকম হয়ে গেছে, সকল গান আমি ভিডিওতে নিয়ে আসি।
জি জি,
কিন্তু আপনারা যে বলেন যে সব ছাগলই গাব কিসের জন্য, আমি গাব ছাড়া ছাগল ভিডিওতেই নিয়ে আসি না, এই হচ্ছে বিষয় আর কি।
তা তো অবশ্যই। শুধুমাত্র ছাগলই নেই, আমরা তো ভিডিওতে দেখাতে পারি কম, কিন্তু ভিডিও ভিডিওর বাইরে কিন্তু সেটা কিন্তু অনেক ছাগল থাকে।
জি, অনেক ছাগল থাকে। ঈদের আগে ভিডিও দিচ্ছি হচ্ছে ছাগল ছিল আমার একশো প্লাস, এখন আমার বাসায় ছাগল নাই কো, কয়েকটা ছাগল আছে, এখন সর্বোচ্চ দেখা যাচ্ছে পঞ্চাশ প্লাস ছাগল হবে।
জি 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 জি, পঞ্চাশ প্লাস।
তারপরে তো এগুলো ছাগল আমার আলাদা কিছু জায়গা ছিল, ওগুলা থেকে ইয়ে করা আর কি।
কিন্তু পাঠা কিন্তু অনেকগুলো,
পাঠা আমার ঘরে থাকবে, পাঠা তো আমি বিক্রি করি না ভাইয়া।
পাঠা তো বিক্রি করে না, বিট করানোর জন্য কিন্তু প্রজনন করানোর জন্য রাখে কিন্তু সাদ ভাই।
জি, পাঠা আমার এখানে দেখা যাচ্ছে আমি ভিডিওতে দেখা যাচ্ছে একটা দুইটা পাঠা দেখাই, তার ভিডিওর লাস্টে বাচ্চা কোয়ালিটির যেগুলো ওগুলা, আর যেগুলা মূল বিডার ওগুলা তো আমি কোনো সময় বিক্রি করবো না, ওগুলো আমার খামারের প্রজননের জন্য।
জি, অবশ্যই আপনাদের দাওয়াত থাকলে অবশ্যই সাদ ভাইয়ের খামারে এসে আপনারা বিটার দেখতে পাবেন।
জি ইনশাল্লাহ এইবার ঈদের পরে অনেক দর্শক আসছিল, এসে দেখে গেছে, আপনার কথাও বলছে অনেক ভাইরা যে ভাইয়ের বাসার কথা, আমি হচ্ছে ভাইয়ের বাসা তো আমার বাসা থেকে অনেক দূরে, ঠিক হচ্ছে সামনে কুরবানি ঈদের পরে আসবে ইনশাল্লাহ, আসলে দেখা হবে সবার সাথে।
জি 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 জি, ইনশাআল্লাহ।
অনেক ভাইয়েরা আসতে হয়েছে কুরবানি ঈদের পরেও।
জি জি।
জি ভাইয়া, তো এটা আমার খামারের বিটার দিয়ে আমি বিট করাই দিব, প্রজননের ভিডিও রেখে দিব, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
তো ভাইজান, আচ্ছা, দাঁতটা দেখে দিই।
আর এর বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
জি জি, দামটা কেমন নেবেন এটা? মাত্র পড়বে ষোলো হাজার।
জি, এখান থেকে বিকাশ খরচা কি এরিং খরচা সব দিয়ে দিব, সব দিয়ে দিব ইনশাল্লাহ।
বলেন কি? তার ওটাও দিয়ে দেবেন? সাদ ভাই, বিশাল সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল ভাইজান, এটা কি জাতের?
জি ভাই, জি বড় ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো একটা ছাগল, এই যে দেখাই দেন পাঁচ, সমস্যা নেই।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা। জি জি, একেবারে অসাধারণ।
জি, খুবই সুন্দর বড় ভাই।
জি জি, এই যে পাঁচ দেখুন, একেবারে শর্ট ফেস।
জি জি, এই যে একবারে শর্ট ফেস,
জি জি, দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে ছয় দাঁত, এই যে সামনে টুকুনি হচ্ছে চকলেট কালার আর পিছনে হচ্ছে সাদা।
জি,
ভিডিওতে অনেক সময় কালো দেখা যেতে পারে, এখানে বলেছে। আর বয়সটা দেখা দিই, এই যে নিউ ছয় দাঁত, কোনো দাঁত ক্ষয়টা হওয়া আছে দেখছেন, একবারে বড় বড়ই আছে।
নিউ ছয়। জি না, একেবারে বড় বড়।
জি, আমার কাছে যেটা একরে সেটা পাবেন ইনশাল্লাহ।
তো এই জন্য যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন। হ্যাঁ, দাঁত বাট, হ্যাঁ অবশ্যই।
জি, দেখে শুনে কিনবেন। আর এই জি দুধের বার তো দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই। জি, টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো দেখে নেবেন।
এই যে এইভাবে দেখে নেবেন, আমরা দেখিয়ে দিই সব কিছু।
এই যে দেখছেন, জি জি, আর এই যে টান দিয়ে একবারে দেখাই দেবো, দেখছেন, এই যে দেখেন একবারে রানিং, যে দেখছেন।
এই যে এটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
তারপরে এই যে এটাও দেখাই দিই, একবারে রানিং, কোনো ধরনের কোনো ইয়ে নাই, দেখছেন।
এই যে দেখুন অসাধারণ। এই যে বর্তমান কি অবস্থা ভাইজান?
জি, বর্তমান এটা গাব আছে বড় ভাই দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
দুই মাস প্লাস গাব করানো আছে।
জি, হাইট আছে এটা মোটামুটি চৌত্রিশ ইঞ্চি।
আর হাইটে তো বিগ, এটা চৌত্রিশ ইঞ্চি,
জি, আর সেও দেখছেন বিশাল দেহের।
বিশাল দেহের একটা ছাগল।
জি জি বড় ভাই,
তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবে ভাই?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চায়, আমার কাছে আহামরি দাম লাগবে না, যেটা ন্যায্য দাম সেটা ইনশাল্লাহ পাবে, বাজার সে দুই চার হাজার কমেই পাবে।
জি,
এই ছাগলটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র পড়বে ছত্রিশ।
হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতা ছাগল মাত্র ছত্রিশ হাজার টাকা দাম পড়বে। আপনি একটু ভিডিওটা জুম করে আর মুখটা দেখায় দেন, ছাগল বড় দেখানোর দরকার নাই, ছাগল এমনিতেই বড়, আর মুখের ফেস পাঞ্চটা একটু দেখায় দেন, এই যে দেখায় দেন, এই যে দেখায় দেন, দেখছেন, এই যে হেভি সুন্দর।
ফেস পাঁচটা দেখুন, এই যে, এই যে অসাধারণ। জি, এই যে অনেক সুন্দর।
জি, তারপরে সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব, বাচ্চার দামে দামে ইনশাল্লাহ।
তারপর সামনে খরচ থাকছে বাচ্চার দামে দাম।
জি জি ভাই,
সাদ ভাই, সুপার কোয়ালিটি আবারও ভাই,
জি এটাও তোতাপুরী বড় ভাই,
মানে কালারের রাজা কাকে বলে।
কালারের রাজা মানে দেখছেন কালার কাক কয়, হেভি কালার বড় ভাই, ফুল বডি একই কালার।
জি জি, হেভি কালার। জি জি, এই যে দেখুন অসাধারণ ভাইজান।
জি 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 দেখাই দিব, সমস্যা নাই, এ টু জেড বয়স দুধের বান সব দেখে।
তো সেক্ষেত্রে এটার বয়সটা আমরা দেখিয়ে দিই।
এটাও ছয় দাঁত বড় ভাই, এই যে দেখাই দেন ভালো করে, এই যে নিউ ছয়।
এটাও ছয় দাঁত। এই যে ছয় দাঁত, নিউ ছয়।
জি, হাইট আছে এটাও চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
হাইটটা কেমন যাচ্ছে ভাই ছাগলটা? চৌত্রিশ ইঞ্চি। হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস।
জি জি, অনেক সুন্দর। আর এই যে দেখা দিচ্ছি দুধের বান টান দেখেন, এটা গাপ টিকে গেলে এই যে লক্ষণ দেখছেন, এই যে দেখেন দুধের বান দেখছেন, আরে দেখেন একবারে আঠা হয়ে গেছে, এই যে আঠা একবারে, তারপরে এই দেখেন একবার আঠা দেখছেন?
জি জি, অসাধারণ। আঠা হয়ে গেছে না? জি, এই যে চিরচির করে বের হচ্ছে, মানে এটা পূর্বে বাচ্চা ছিল
জি, এই যে একবার আঠা। যে এটা পূর্বে বাচ্চা ছিল রানিং।
রানিং।
আমার এখানে আমি রিজেক্ট কোনো ছাগল টেকা দিয়ে কিনবো না, টেকা দিয়ে কোনো দর্শকের কাছে বিক্রিও করবো না।
অবশ্যই।
জি বড় ভাই।
হ্যাঁ, তো ভাইজান দামটা কেমন পড়বে এটা?
জি, এটা গাবের বয়স বলা হয় নাই, এটা গাবের বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস।
জি, দুই মাস প্লাস,
জি, হান্ড্রেড পার্সেন্ট বেলসে তোতা পাঠা দিয়ে দেখানো আছে। আর এটার দামও পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সংগ্রহ খরচ থাকছে।
আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, সুপার হিট একটি জিনিস ভাইজান, বিশাল সাইজ,
জি ভাই। জি বড় ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা খাসি।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল খাসি।
জি, এই যে চোখ টোক দেখেন, একবারে মার্বেল চোখ, আম পাতা কান, নেস কত বড় দেখছেন, আর ডাবল হাড্ডি বড় ভাই, মাজা ধরার মতো নিয়ে নেয়, মাজা ধরলে খালি গোস্ত, হাড় বাঁধবি না।
জি জি, ডাবল হাড্ডির। জি জি, তবে দেখুন এই ছাগল, এই খাসিটি কত বিশাল।
জি জি জি, এরকম খাসিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না,
হ্যাঁ, অ্যাভেলেবল পাওয়া যাবে না, খুব রেয়ার একটা জিনিস।
হাজারে একটা।
জি জি, খুব কম পাওয়া যায়।
জি জি, আমি কিছুদিন আগে এই জাতের খাসি একজনের ভিডিও দুইটা দেখছিলাম আর কি, তবে অ্যাভেলেবেল পাওয়া যায় না এরকমটা বড় ভাই।
আর যাদের বাসা ছিল, জি হ্যাঁ, অনেক কম। এই যে আম পাতা কান দেখতে পাচ্ছেন, সিংহ পিছনের দিকে আছে, তারপরে মার্বেল, মার্বেল চোখ, নেসটাও কিন্তু বড়।
জি, আর চোখ দেখছেন একবারে মার্বেল চোখ, আর বয়সটা দেখাই দিচ্ছি, দাঁতের কিছু হয়নি,
দাঁতের কিছু হয়নি, হাইট এত বড়, বলেন কি?
জিরো সাইজ দাঁত। হাইট আছে হচ্ছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ, এখনো দাঁতের ফাঁকটা কিছু হয়নি, জিরো সাইজ দাঁত।
চৌত্রিশ পঁয়ত্রিশ, জিরো সাইজের দাঁত।
জি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ কেজি প্লাস। এটা তো
এইবার এইবার কোরবানির জন্য না রেখে এটা সামনে বারের জন্য যদি আপনি রেডি করেন, এগুলা খাসি এত বড় হয়, হ্যাঁ, দেখা যাচ্ছে অনেকে আশি নব্বই লাখ প্লাস যারা সেল করে, এগুলা খাসি কিন্তু সেগুলা খাসি।
জি জি এগুলা আনকমন খাসি হবে।
জি,
কারণ একটা জিনিস বুঝেন, একটা পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েটের খাসি চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, সেই খাসি এখন পর্যন্ত দাঁতেই নাই।
দাঁতেই নাই।
তাহলে এই খাসিটা কত বড় হবে একবার ভাবে দেখছেন? যখন ছয় দাঁত আট দাঁত হবে তখন এই খাসিটা কত বড় যাবে, এটা একবার বুঝেন।
জি জি, অন্তত আপনি দুইটা বছর এটা পালবেন।
তাহলে এগুলা পাতা তো জি, তাহলে বুঝেন এগুলা খাসি কিরকম আনকমন হবে।
হ্যাঁ জি,
একশো টাকা খাসির ভিতর লিয়ে ছেড়ে দিবেন, এক পিস হওয়া লাগবে এগুলা।
অবশ্যই সেই জাতের খাসি।
এগুলো হচ্ছে সেই জাতের খাসি বড় ভাই।
হ্যাঁ
যারা শৌখিনভাবে পালবেন যে আমি আনকমন খাসি পালবো, দেখা যাচ্ছে আমার এলাকার ভিতর সরেস একটা খাসি হবে, এই খাসিটা নিয়েন, অবশ্যই অবশ্যই আল্লাহ হায়াত দরবে বাঁচায় রাখে, আনকমন খাসি হয়, এটা ইনশাল্লাহ আপনাকে দেখাবে যে জিনিস একটা।
অবশ্যই।
জি,
ভাইজান, তো দর্শক বা ক্রেতা যদি খাসিটি পছন্দের দামটা কেমন নেবেন ভাই?
এই খাসিটা আমি আলোচনার সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই, কারণ খুবই আনকমন একটা জিনিস তো।
জি জি
তারপরেও যে নিবে ইনশাল্লাহ আমাকে ফোন দিবে, আহামরি দাম হবে না ইনশাল্লাহ, যেটা ন্যায্য দাম সেটা আমি বলে দিব। তবে যাদের ধারণা আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল খাসির সম্পর্কে, যে এগুলা খাসির কীরকম দাম হয়, শুধুমাত্র তারাই নক দিবেন। জি
অবশ্যই ভাইয়ের সাথে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন সবাই।
জি ভাইয়া, জি ভাই, জি এটা দিয়ে লাস্ট বড় ভাই।
সাদ ভাই, লাস্ট আকর্ষণ, এই যে সুঠামদের একটি পাঠা ভাই,
জি হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা একটা পাঠা।
হান্ড্রেড পার্সেন্ট বাঘাতোতা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি খাওয়া দাওয়াই তো সব দিকই দেখা দিচ্ছি, আবার এই একটা বাথরুমকে এইটাকেও দেখা দিচ্ছি না।
জি জি
তাছাড়া আবার অনেকেই কমেন্ট করবে যে অসুস্থ, প্রত্যেকটাকেই পাতা খাওয়াই দেখা দিলে একটা খাওয়াই দেখা দিল না, এই কারণে এ টু জেড সবভাবে দেখা দিচ্ছি ভাইয়া।
জি জি, এই যে পাঠাটি দেখুন একেবারে অসাধারণ।
কালার দেখছেন একবারে অস্থির কালার বড় ভাই। জি
এই ছাগলটা দাঁতে কয়টা
দাঁতেই নাই,
বলেন কি?
কেবলমাত্র হচ্ছে আপনার সাড়ে দশ থেকে এগারো মাস বয়স হবে। এই যে দাঁতের কিছু হয় না, জিরো সাইজ দাঁত।
দুধের দাঁত, কিন্তু হাইট তো অনেক বিশাল, চৌত্রিশ ইঞ্চি।
জি হাইট আছে, হাইট আছে গুলো আপনার চৌত্রিশ ইঞ্চি। তাহলে বুঝেন চৌত্রিশ ইঞ্চি উচ্চতার একটা বাঘা তোতা পাঠার বাচ্চা, বাচ্চাই ধরা চলে, কারণ এখনো দাঁতেই নাই।
জি,
তাহলে প্রাপ্তবয়স্ক হতে হতে এই পাঠাটা কত বড় যাবে?
তো অনেক বিশাল সাইজের হবে এটা।
আনকমন বিডার হবে ইনশাল্লাহ। যদি কেউ খামারের জন্য রাখে, ওনার খামারে একবার আনকমন বিডার হওয়া লাগবে।
জি জি
আর এই পাঠা দিয়ে যেগুলো ছাগল প্রজনন করাবে বাচ্চাগুলো আসবে খুবই সুন্দর, কারণ পাঠাটা হচ্ছে কালারফুল, তো বাচ্চাও আসবে খুবই কালারফুল।
অবশ্যই। জি জি, এই যে একেবারে নিচ থেকে কিন্তু আমরা উপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, অনেক লম্বা বিগ সাইজের একটি পাঠা।
জি বড় ভাই,
হ্যাঁ, যাদের খামারে পাঠা নাই পাঠা তো অবশ্যই কিন্তু এই পাঠা রাখতে পারেন।
জি জি
এটা কিন্তু একেবারে আগামী দিনের বিডার, বেশি দিন
জি এখন থেকেও প্রজনন করাইতে পারবে, সমস্যা নেই। এখন থেকে দুই একটা করে প্রজনন করাইতে পারবে, কোনো সমস্যা নেই, কারণ আমিও দুই একটা করে করাচ্ছি আর কি, যেগুলো ছোট ছাগল করাচ্ছি।
আর দুই দাঁত হলে পরিপূর্ণভাবে দেখাবে।
আর দুই দাঁত হলে একবারে পরিপূর্ণভাবে দেখাবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই পাঠাটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে পাঠাটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, ফিক্স দাম ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার।
আর অন্য গোষ্ঠটা দেখাই দিচ্ছি, দেখাই দেন, কারণ সবই দেখাই দিই এ টু জেড ক্লিয়ার ভাবে।
জি, এই যে খন্ড দুটাই ঠিকঠাক রয়েছে,
এই যে দেখেন চিরা ফাটা কোনো ধরনের কিছু নাই, একবারে অ্যাকুরেট। জি জি
একবার একুরেট। তো ভাইজান, তো সেক্ষেত্রে এই এই পাঠাটি কারো পছন্দের দামটা কেমন পড়বে বলুন?
জি ওই তো বড় ভাই ফিক্স দাম ছত্রিশ হাজার টাকা দাম পড়বে। আর এই যে চামড়া দেখছেন রাবার, অনেক বিগ সাইজের হবে।
জি জি, বাড়বে। তো ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পাতে চলে আসলাম।
জি ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই শেষ।
জি, যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আপনারা সাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ ভাই, সমস্যা নেই।
জি জি, আর যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু আপনারা অ্যাডভান্স করে রাখবেন
জি অবশ্যই যেটা চয়েস যখন নেবেন সাথে সাথে বুকিং দিয়ে রাখবেন, তাহলে জিনিসটা আমি কনফার্ম হিসাবে রেখে দিব। আর বুকিং না দিয়ে আপনি মুখে বললেন যে এটা আমি নিব, রেখে দেন, পরবর্তীতে ওইটা বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি বলবেন আমি নিতে চাইছি, আপনি আমার সাথে প্রতারণা করছেন, এই ধরনের কথা কেউ বলবেন না। আপনি বুকিং দিবেন জিনিস আপনার, বুকিং দিবেন না জিনিস আমার, আমার যার কাছে মন চায় তার কাছে বিক্রি করতে পারবো।
অবশ্যই।
তো অবশ্যই আপনারা যারা নেবেন অবশ্যই বুকিং দিয়ে রাখবেন, আর ছাগল পাঠানোর রাখতে ফুল টাকা পেমেন্ট করে দিবেন।
জি জি, তো ভাইজান এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কী করতে হবে?
জি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি জি দর্শক, ভিডিও শেষ মাথায় চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।